আমি নারী, মহীয়সী। আমি আবার জননী, কন্যা, জায়া, ভগ্নী। সভ্যতা গড়ে বা ভাঙে আমারই নানা পর্বে। নারী আজ শিক্ষিত, অফিস আদালতে সমানভাবে কাজ করে চলেছে। রাজনীতি থেকে অর্থনীতি তাদের স্বীকার অনস্বীকার্য। বর্তমানে আমাদের দেশের সকল সুপ্রতিষ্ঠিত স্থানে একজন না একজন নারী আছেন, কিন্তু তারপরেও কি থেমে গেছে নারী নির্যাতন, অসম্মান? সমাজের বিভিন্ন স্থানে আজও নারীরা অবহেলিত, অসম্মানিত। বাড়ির নতুন বউয়ের গায়ের রঙের থেকে কন্যা ভ্রূণ নষ্ট আজও দিকে দিকে হচ্ছে। আজও বাড়ির বউ চাকরি করলে তার স্বভাব, তার চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে, কিন্তু প্রশ্ন ওঠে না তার মেধা নিয়ে, তার প্রতিভা নিয়ে। আজও একটি মেয়ের প্রমোশন হলে প্রশ্ন ওঠে তার চরিত্র নিয়ে, কিন্তু তার পরিশ্রম, তার একাগ্রতা চাপা পড়ে যায় সো কল্ড পিএনপিসিতে। একটা মেয়ে গর্ভবতী হলে এখনো চর্চা চলে গর্ভের সন্তানটি ছেলে না মেয়ে। সন্তান হওয়ার পরও মেয়েটির মানসিক অবস্থার খেয়াল কেউ রাখে না, ব্যস্ত থাকে সবাই উপদেশ দিতে। কখনো কখনো মায়েদের কন্যা সন্তান জন্মের জন্য হতে হয় লাঞ্ছিত। আজও কিছু শ্রেণী মানুষ মনে করে মেয়েরা আছেই অন্যের আদেশ পালন করার জন্য। আজও মেয়েদের পোশাক থেকে শিক্ষা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব কিছুতেই কোথাও না কোথাও প্রশ্ন থেকে যায়। সত্যি কি এগুলো একটি মেয়ে বা মায়ের প্রাপ্য? রোজ অফিস থেকে ফেরার পথে একদল বখাটে ছেলে আমায় খুব উৎপাত করে। হাজব্যান্ডকে বললে সে ভাবে হয়তো প্রশ্রয়টা আমিই দিচ্ছি। আজও ফিরতে অনেকটা রাত হয়ে গেছে। আজও যদি একি একি আজও আপনারা রাস্তা আটকেছেন? প্লিজ ছাড়ুন, আমায় ফিরতে হবে বাড়ি। একি হাত ধরে কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? ছাড়ুন, ছাড়ুন দয়া করে। আজ 3 দিন পরে আমি হাসপাতালের বিছানায়। আজ আমার পরিচয়, আমি একজন ধর্ষিতা। আচ্ছা আচ্ছা, সবাই আমাকেই দোষ কেন দিচ্ছে বলুন তো? আজ আমার স্বামী, আমার সন্তান, আমার পরিবার, আমার বন্ধু ও আত্মীয় সবাই আমায় ত্যাগ করেছে, কিন্তু দোষটা কি আমার?
যে ধর্ষিত হয় দোষ কেন তার, আর ধর্ষক তার কেন বলুন তো ছাড় পেয়ে যায়? কেন আজও 8 থেকে 80 কোনো মহিলাই সুরক্ষিত নয়? নিজের বাড়ি হোক বা কর্মক্ষেত্র, শিক্ষার জায়গায় হোক অথবা যানবাহন, রাস্তায় হোক বা খেলার মাঠ, যে মায়ের কোলে জন্মে সেই মাও বাদ পড়ে না ধর্ষিত হতে। আচ্ছা বলতে পারেন এর শেষ কোথায়? কে রক্ষা করবে সমস্ত নারীগণকে? কে রক্ষা করবে সমস্ত নারীগণকে?
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা ওই দেখছো না হামলায়। নেকড়ে ও জোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। নেকড়ে ও জোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। এই চুল্লিতে বন আগুন ফলেছে অবন, আগুন ফলেছে অবন, আগুন ফলেছে।